সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উল্টা পেশ যেরকম হামজা উল্টা পেশ উ ওয়া ও এর সমতুল্য, যেমন বা উল্টা পেশ বু, যেরকম দেখেন পেশের পরে ওয়াও সাকিন থাকলে এক আলিফ টেনে পড়বেন, বা ওয়া পেশ বু আর উল্টা পেশ আর এই বা ওয়া পেশ বু দুটোই একই উচ্চারণ হবে। নিয়ম, উল্টা পেশ হামজার উল্টা পেশ উ বা ঔ এভাবে মাদ্দার ন্যায় এক, দেখেন ন্যায় এক আলিফ টান দিয়ে মারুফ পড়তে হবে, মাজহুল থেকে বাঁচতে হবে। যেরকম অনেক দ্রুত পড়বেন না, এক আলিফ টেনে অবশ্যই পড়বেন। হামজা উল্টা পেশ উ, বা উল্টা পেশ বু, তা উল্টা পেশ তু, সা উল্টা পেশ সু, জিম উল্টা পেশ জু, হা উল্টা পেশ হু, খ উল্টা পেশ খু, দাল উল্টা পেশ দু, জাল উল্টা পেশ জু, র উল্টা পেশ রু, জা উল্টা পেশ জু, সিন উল্টা পেশ সু, শিন উল্টা পেশ সু, সদ উল্টা পেশ সো, দদ উল্টা পেশ দু, ত উল্টা পেশ তু, জ উল্টা পেশ জু, আইন উল্টা পেশ উ, গইন উল্টা পেশ গু, ফা উল্টা পেশ ফু, কফ উল্টা পেশ কু, কাপ উল্টা পেশ কু, লাম উল্টা পেশ লু, মিম উল্টা পেশ মু, নুন উল্টা পেশ নু, ওয়াও উল্টা পেশ ইউ, হা উল্টা পেশ হু, হামজা উল্টা পেশ উ, ইয়া উল্টা পেশ ইউ, ইয়া উল্টা পেশ ইউ। এরকমভাবেই এক এক আলিফ টেনে টেনে পড়বেন। এখানে দেখেন অনুশীলনী হচ্ছে এই জাবার জের উল্টা পেশ খাড় জাবার ওয়াও সাকিন এইগুলো সব মিলিয়ে এখানে যতই ক্লাস আগাবেন শুরু থেকে একটি একটি জাবার জের জজম দিবে, যেরকমভাবে পড়ছেন সেরকমভাবে একটি একটি ওয়ার্ড ওয়ার্ড দেওয়া থাকবে। এভাবেই অর্থ করবেন, শব্দ করবেন আর পড়বেন। যেরকম লাম জাবার লা, হা উল্টা পেশ হু, লা হু। দেখেন আজকের ক্লাসে উল্টা পেশ উ পড়লেন, হা উল্টা পেশ হু, তার জন্য আজকে দিয়েছে। জাবার পড়েছেন, জাবার দিয়েছে। এখানে দেখেন উল্টা পেশ দিয়েছে, এখানে দেখেন জাবার পড়ছে খালি আলিফ দিয়েছে, এক আলিফ টেনে পড়তে হবে। পেশের পরে অসাকিন থাকলে এক আলিফ টেনে পড়তে হবে। খাড় জাবার দিয়েছে। যতই ক্লাস প্রথম থেকে পড়বেন একটি একটি শব্দ দিবে আপনাদেরকে, তার জন্য এভাবেই প্র্যাকটিসগুলো করবেন, তাহলে আপনারা শিখতে পারবেন। শুরু থেকে ক্লাসগুলো দেখবেন। দাল আলিফ দা, এক আলিফ টেনে পড়বেন। হা উল না, ওয়া উল্টা পেশ উ, এক আলিফ টেনে পড়বেন। দা উ, দাল যাবার দা, দা উ দা, র যাবার র, সিন পেশ সু, রসু, লাম পেশ লু, রসুলু, হা উল্টা পেশ হু, রসুলুহু। এখানে দেখেন উল্টা পেশে এক আলিফ টান, পেশের পরে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। হামজা খাড়া যাবার আ, ইয়া আলিফ যাবার ইয়া, আ ইয়া, তা পেশ তু, আয়া তু, হা উল্টা পেশ হু, আয়াতুহু। উল্টা পেশে এক আলিফ টান, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টান, খাড় যাওয়ারে এক আলিফ টেনে পড়বেন। জিম পেশ জু, নুন অপেশ নু, জুনু, দাল পেশ দু, জুনু দু, হা উল্টা পেশ হু, জুনু দু হু। উল্টা পেশে এক আলিফ টান, পেশের পরে অ সাকিন এক আলিফ টান। তা জেতি, লাম আলিফ জবর লা, তিলা, ওয়া জবর ওয়া, তিলা ওয়া, তা পেশ তু, তিলা ওয়া তু, হা উল্টা পেশ হু, তিলা ওয়া তু হু। এখানে দেখেন উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন, যাওয়ার পর খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। আর আমার পড়ার নিয়ম হচ্ছে তা জাতি লাম আলিফ জবর লা, তিলা পিছন থেকে পড়বো, ওয়া জবর ওয়া, তিলা ওয়া, তা পেশ তু, তিলা ওয়া তু, হা উল্টা পেশ হু, তিলা ওয়া তু হু। আমি প্রত্যেক শব্দ একটি একটি করে আগাচ্ছি আর পিছন থেকে পড়ছি, এইভাবেই আপনারা পড়বেন, তাহলে অনেক দ্রুত আপনাদের ব্রেনে থাকবে বা শিখতে পারবেন। ওয়া জবর ওয়া, র জবর রি, ওয়া রি, সা জবর সা, ওয়া রি সা, হা উল্টা পেশ হু, ওয়া রি সা হু। উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন। মিম জবর মা, ওয়া আলিফ জবর ওয়া, মা ওয়া, জা ইয়া জি, ওয়া মা ওয়া জি, ওয়া মা সরি মা ওয়া জি, নুন পেশ নু, মা ওয়া জি নু, হা উল্টা পেশ হু, মা ওয়া জি নু হু। উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন, জেরের পর সে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, যাওয়ার পর সে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। তো অবশ্যই আমার ক্লাসগুলো দেখেন, ইনশাআল্লাহ আপনারা শুদ্ধভাবে পবিত্র কোরআন পড়তে পারবেন। আল্লাহ ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।